কোয়েলকে হাতে নাতে ধরতে এবার রায়ের সঙ্গে হাত মেলালো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রায় বাড়িতে আসে, এসে দেখতে পায় যে অনির্বাণ আর কোয়েল বসে একসাথে গল্প করছে আর খুব হাসাহাসি করছে। তারপরে রায় ভিতরে আসে, এসেই খুব অবাক হয়ে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। তারপরে কোয়েলকে বলতে থাকে, তুমি ডক্টর দেখিয়েছিলে কোয়েল? তখন কোয়েল বলতে থাকে, হ্যাঁ আমি ডক্টর দেখিয়েছিলাম। তখন রাই বলতে থাকে, ও আচ্ছা ঠিক আছে। তখন কোয়েল বলতে থাকে, রাই তুমি যে আসবে আমার মনেই ছিল না, বিশ্বাস করো আমি জলখাবার বানিয়ে রাখিনি তো। তখনই রাই বলতে থাকে, চিন্তা করো না তুমি, নমিতাদি আছে তো, নমিতাদি তুমি আমার জন্য চা করো, ঠিক আছে, আমি যাই ফ্রেশ হই। এই বলে রাই ভিতরে যেতে লাগে। ঠিক তখনই অনির্বাণ কোয়েলকে বলতে থাকে, কোয়েল তোমার সেই বান্ধবী, বান্ধবী কি খবর? এই বলে হাসাহাসি করতে লাগলেই তখন রাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে রাই ভিতরে চলে যায়। তখনই অনির্বাণ গল্প করতে চাইলে কোয়েলের সাথে কোয়েল বলতে থাকে, অনির্বাণ তোমার এখন ভিতরে যাওয়া দরকার, রাই আসলো মাত্র। আসলে এখন না তোমার আমার সঙ্গে গল্প করাটা মানায় না, কারণ এটা কিন্তু রাই সহ্য করতে নাও পারে। আমি হলে কিন্তু সহ্য করতে পারতাম না, বিশ্বাস করো। আমি যদি রায়ের জায়গায় হতাম আমি কোনোদিনও কোয়েলকে সহ্য করতাম না, কারণ কোয়েলের সাথে তোমার তো একসময় সম্পর্ক ছিল বলো। তখনই অনির্বাণ বলে ওঠে, রাই সেজন্যই তো স্পেশাল, ও না অন্যরকম, একদমই অন্যরকম, নিঃস্বার্থ। মাঝে মাঝে আমি ভাবি যে আসলে কি রাই এরকম, নাকি ও ওর ভিতরেও কোনো সন্দেহ আছে, ও মুখোশ পড়েছে, মাঝে মাঝে আমি এটা ভাবি। তখন অনির্বাণের মুখে রায়ের প্রশংসা শুনে কোয়েল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর অনির্বাণ বলতে থাকে, আমি বাইরে যাচ্ছি, রাইকে বলে দিও। তখন কোয়েল বলে, তুমি বলে আসো না, তুমি এভাবে বাইরে চলে যাচ্ছ। তখন অনির্বাণ বলতে থাকে, না না তুমি বলে দিও। তখন কোয়েল বলতে থাকে, দেখো আমার জন্য তোমাদের মধ্যে আবার দূরত্ব সৃষ্টি হবে সেটা আমি চাই না। তখন অনির্বাণ বলতে থাকে, দেখো কোয়েল, আমাদের মধ্যে না দূরত্বটা আগেও ছিল, আমরা এখনো ঠিক করে এক হতে পারিনি, হয়তোবা সারা জীবন এরকমই কাটাতে হবে। এই বলে অনির্বাণ বাইরে চলে যায়। অন্যদিকে দেখা যাবে স্রোত সার্থকের জন্য পায়েস নিয়ে আসে। তখনই সার্থক বলতে থাকে, তোমাকে এগুলো কে নিয়ে আসতে বলেছে? আমার যা দরকার হবে আমি পিসিমণির থেকে চেয়ে নেব, বুঝতে পেরেছো? তুমি গিয়ে পড়তে বসো। তখনই স্রোত বলতে থাকে, না এগুলো করতে আমার কোনো সমস্যা হয় না। তখন সার্থক বলতে থাকে, আবার মুখে মুখে তর্ক করছো? তখনই স্রোত বলতে থাকে, কি বলবো বলুন তো, আপনাকে আপনার সাথে কথা বললেই বলেন মুখে মুখে তর্ক করি, না মোটেও আমি মুখে মুখে তর্ক করি না। এই বলেই সার্থক আর স্রোত ঝগড়া করতে থাকে। তারপরে স্রোত সেখান থেকে চলে গেলে সার্থক বলতে থাকে, এই মেয়েটা আমার সবকিছু এলোমেলো করে দিল। তখনই সার্থকের বাবা চলে আসে আর এসে বলতে থাকে, তোমার সবকিছু এলোমেলো করে দিল? যা শুনে সার্থক চমকে যায়। তখনই সার্থকের বাবা বলতে থাকে, শোনো, সামনেই তোমার আর স্রোতের অষ্টমঙ্গলা, ওইখানে কিছু রিচুয়ালস আছে যেগুলো তোমাকে মানতে হবে। তখনই সার্থক বলতে থাকে, আবার না, আমি পারবো না। তখনই সার্থকের বাবা বলতে থাকে, দেখো তুমি না এরকম করবে না, তোমাকে যেতে হবে, গুরুজনদের মানতে হবে। যা শুনে সার্থক অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রায় ফ্রেশ হয়ে আসলেই সেখানে কোয়েল খাবার নিয়ে আসে আর এসে বলতে থাকে, রাই নাও। তারপর রাই বলতে থাকে, ভিতরে এসো, বাহির থেকে চলে যাচ্ছ কেন? তখন কোয়েল বলতে থাকে, না না, এই রুমে তো আমাকে অনির্বাণ আসতে বারণ করেছিল, তাই না? তখন রাই বলে, আগের কথা ধরে কি হবে? আচ্ছা শোনো কোয়েল, তোমার শরীরের কি অবস্থা আমরা তো জানি না, তবে আমার বোনের হাজবেন্ড ও খুব ভালো ডক্টর, ওর বাবাও খুব ভালো ডক্টর। আঙ্কেল আমার সার্জারির সময়ও কিন্তু আমাকে অনেক হেল্প করেছিল, তাই তোমার যদি কোনো সার্জারি দরকার হয় এই অবস্থায় তাহলে কিন্তু উনি হেল্প করবে, তুমি কিন্তু ওনার সঙ্গে কথা বলতে পারো। তখনই কোয়েল বলতে থাকে, আসলে রাই, আমি তো একজন ডক্টর দেখাচ্ছি, সেই ডক্টর খুব ভালো, আর উনিও আমাকে এই কথাটা বলেছিল, কিন্তু দেখো সার্জারি করতে গেলে বিশ বাইশ লাখ টাকার দরকার, তাহলে এতগুলো টাকা, আর তাছাড়া আমি জানি অনির্বাণ এখনো আমার জন্য এই টাকাগুলো খরচ করবে, কিন্তু আমি চাই না অনির্বাণের থেকে একটা টাকাও নিতে আমি চাই না। তখন এই কথা শুনে রাই অবাক হয়ে যায়। তখন কোয়েল বলতে থাকে, জানো তো অনির্বাণ আমাকে খুব ভালোবাসতো, তো আমি যা পছন্দ করতাম অনির্বাণ সব কিছু দিত, সবকিছু। অনির্বাণ আমার জন্য অনেক কিছু করেছে, আমি যে জিনিসটা একবার ধরতাম সেই জিনিসটা ও নিয়ে আসতো, তাই আমি জানি। তখনই কোয়েল রায়ের দিকে তাকিয়ে বলতে থাকে, ও আচ্ছা সরি, আমি এই কথাগুলো বলছি। তখন রায় বলতে থাকে, না না আমার সমস্যা হচ্ছে না। তারপরে কোয়েল বলতে থাকে, না না রাই, তুমি এরকম বলো না, আসলে আমি তো ওর এক্স ওয়াইফ, তাই না, তাই বললাম আর কি। আচ্ছা আমি তোমার চাটা আবার গরম করে নিয়ে আসছি। এ বলে কোয়েল চলে গেলেই নমিতা আসে, এসে বলতে থাকে, দিদিমণি আপনি না হ্যাঁ রে বাড়ি থেকে এখনই তাড়ায় দেন। তখনই রাই বলতে থাকে, কেন? তখন নমিতা বলতে থাকে, জানেন কি কি কাণ্ড করে সারাদিন বাড়িতে থাইকা, আমি তো দেখি উনি না দাদাবাবুর দিকেও না হাত বাড়াইছে। যা শুনে রাই চমকে যায় বলতে থাকে, এসব কথা না আর কখনো বলবে না, যাও। তারপরে নমিতা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে নীলু কোয়েলকে ফোন করে, ফোন করে বলতে থাকে, কি খবর ওইদিকে? তখন কোয়েল বলতে থাকে, আজকে নীলু তোমার জন্য কত বড় বাচ্চা যে আমি বেঁচে গেছি কি বলবো। তখন নীলু বলতে থাকে, কেন, আবার কি সমস্যা হচ্ছিল? তখন কোয়েল বলতে থাকে, জানো তো তুমি যে প্রেসক্রিপশনটা দিয়েছো না, সেটার জন্য আজকে অনেক বড় বাচ্চা বেঁচে গেছি। অনির্বাণ সে তো আমাকে সন্দেহের চোখেই দেখছিল, সন্দেহটা কোনোভাবে কমানো যাচ্ছিল না। তারপরে হঠাৎ করে আমার ব্যাগ থেকে সেই প্রেসক্রিপশনটা পেয়ে না একদম সবকিছু পাল্টে গেছে, এখন ঠিক আছে। তখন নীলু বলতে থাকে, শোনো দশ হাজার টাকা দিও, তাহলে না রিপোর্টও পৌঁছে যাবে। তখনই কোয়েল বলতে থাকে, আমি টাকা কোথায় পাবো নীলু? তখন নীলু বলতে থাকে, কি যে বলো না, তুমি তো ওই বাড়িতেই আছো, এদিক ওদিক হলেই তো তুমি টাকা অনেক পাবে। তখন এই কথাতে কোয়েল বলতে থাকে, কি যে বলো না, আমি কি ঘরে জিনিসপত্র বিক্রি করবো নাকি? তখন নীলু বলে, না, দিদিভাইয়ের কাছে শুনেছি তো অনির্বাণ দা ঘরে টাকা এনে রাখে, আর তুমি তো ওর ওয়াইফ, তুমি তো জানো কোথায় টাকা রাখতে পারে, সেখান থেকে অল্প কিছু টাকা সরিয়ে নিলে কিছু হবে না। তখন কোয়েল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখবো। তখন নীলু বলতে থাকে, তোমাকে কোন কি বলেছিলাম মনে মনে আছে তো? ওই যে রায়পূর্ণা মুখার্জি আমার দিদি, ওকে অনির্বাণদার চোখ অনির্বাণদার চোখে দিন দিন ছোট করতে হবে, বুঝতে পেরেছো?
না হলে কিন্তু তুমি আমার থেকে কোনো হেল্প পাবে না, আমি তোমার কাজ করবো না। তখন এই কথা দিয়ে কোয়েল বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিলে কোয়েল বলতে থাকে, বাবা, রাইয়ের বোনের মতো বোন থাকলে তো আর কোনো শত্রুই দরকার হয় না, এ তো দেখছি খারাপের থেকেও খারাপ। ওইদিকে দেখা যাবে রায়ের মা সব কথা শুনে বলতে থাকে, নীলু তুই কার সাথে কথা বলছিলি, কার সাথে কথা বলছিলি তুই? তখন নীলু বলতে থাকে, মা তুমি কি আমার পেছনে গোয়েন্দাগিরি শুরু করেছো নাকি? তখনই নীলুর মা বলতে থাকে, শোন, এটা যদি আরো আগে করতাম না এতগুলো অনর্থ হওয়া থেকে বেঁচে যেত, তুই কি কি করিসনি বল। তখনই নীলু বলতে থাকে, আচ্ছা মা তুমি এরকম করছো কেন? তখনই নীলু মা বলতে থাকে, কেন করবো না বল, অকালে তোর বাপটা মারা গেল, আমিও চোখ বন্ধ করলে তোকে কে দেখবে, কে দেখবে? তোর বোনেরা তো যার যার সংসার নিয়ে ব্যস্ত থাকবে, তো দাদা তোকে তো দেখতেই পারে না। তখন তখন নীলু বলতে থাকে, আচ্ছা মা তোমার কি মনে হয় দিদি ভাই সুখে সংসার করতে পারবে? তখনই রায়ের মা অবাক হয়ে যায়, বলতে থাকে, কেন, তুই কি আবার রায়ের সংসার ভাঙার জন্য কিছু করছিস নাকি? দেখ নীলু, অনেক করেছিস, তুই তোর দোষে তুই সবকিছু হারিয়েছিস, এত ভালো একটা বর ছিল, কিন্তু বারবার তুই দোষ করেছিস, ছেলেটা বারবার ক্ষমা করেছে, তারপরে দেখ এমন অপরাধ করলি যে তোদের ডিভোর্সটাই হয়ে গেল। প্লিজ রায়ের সংসারে আর আগুন লাগাস না তুই। তখনই নীলু বলতে থাকে, মা তুমি যে কি বলো না, আমি কেন আগুন লাগাবো, সংসারে না ও নিজেই আগুন লাগাবে। তখন রায়ের মা বলতে থাকে, শোন আমার বড় মেয়ে না যত কিছু হয়ে যাক না কেন কারো বোঝা হবে না। এই বলেই সেখান থেকে চলে যায় রায়ের মা, যা শুনে নীলু চমকে যায়। ওইদিকে দেখা যাবে রায় রুমে। তখনই অনির্বাণ আসে, এসে বলতে থাকে, রাই আমি কি ঘরে শোবো নাকি বাইরে গিয়ে শোবো? তখন রাই বলতে থাকে, কেন এই কথা বলছো অনির্বাণ? তখন অনির্বাণ বলতে থাকে, না তুমি তো আমার জন্য ফিরে আসোনি, তুমি তো একজন অসুস্থ রোগীর জন্য ফিরে এসেছো, তাই না? তখন রাই বলতে থাকে, দেখো অনির্বাণ, আমি আর তুমি যে এরকম ভাবে আলাদা থাকলে সবাই তো দেখবে আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, সেটা কি সবাইকে জানানোর দরকার বলো? তখন তো কোয়েলও মন খারাপ করবে। দেখো কোয়েলের এত বড় একটা অসুখ হয়েছে, তাহলে? তখনই অনির্বাণ রাইকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, অনি রাই তুমি আমাকে ক্ষমা করে দাও না, তুমি তো আমাকে অনেকবার ক্ষমা করেছো বলো, তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে? তখন রাই বলতে থাকে, আচ্ছা অনির্বাণ এরকম করো না। তখন অনির্বাণ বলে, না জানো তো রাই কোয়েল না আসলে অসুস্থ। তখন রাই বলে, কেন, তোমাকে কিছু বলেছে? তখন অনির্বাণ বলতে থাকে, না, সন্দেহের বশে ওর ব্যাগ থেকে আমি প্রেসক্রিপশন পেয়েছিলাম, রিপোর্টগুলো হয়তোবা হসপিটালে জমা আছে। তখন রাই অবাক হয়ে যায়, বলতে থাকে, অনির্বাণ তুমি আর কত সন্দেহ করবে বলো তো, আর কাকে কাকে সন্দেহ করবে? তখন অনির্বাণ বলে, না আমি না ভুল করে ফেলেছি রাই, আসলে কোয়েল আমার সাথে যা যা করেছিল না, ওকে বিশ্বাস করার মতো কোনো রিজন আমার কাছে ছিল না, তাই ওকে আমি বিশ্বাস করতে পারিনি। তবে এখন যখন দেখলাম যে না সত্যি ও ক্যান্সারে আক্রান্ত, তুমি আর আমি মিলে ওকে ভালো রাখবো, ওকে হাসি খুশি রাখার চেষ্টা করব। তখন রাই এই কথা শুনে অনির্বাণের মুখে অবাক হয়ে যায়। তখনই রাই বলতে থাকে, আচ্ছা মা ফোন করেছিল, স্রোতের অষ্টমঙ্গলা, আমাদের যেতে বলেছে, নিমন্ত্রণ করেছে। যা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তো বন্ধু আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।